দর্শক, এই মুহূর্তে সব থেকে বড় খবর সেটা হচ্ছে যে ভারতের জয়, পালিয়ে গেল পাকিস্তান। ভারত যেভাবে প্রত্যাঘাত করতে শুরু করেছিল, পাকিস্তান বুঝতে পেরেছিল যে আর কোনো রক্ষে নেই। কিছু তারা হামলা করার চেষ্টা করছিল, কিন্তু তারপরে যে জবাবটা পাচ্ছিল পাকিস্তান, তখন বুঝতে পারছিল যে এরপর যদি আমরা আর একটু আগে যাই তাহলে আমাদেরকে পুরোপুরি শেষ করে দেবে ভারত। ইতিমধ্যে যে খবরটা দর্শক চলে এসছে সেটা হচ্ছে যে একটা এমনিতেই চলছিল, ভারতকে একটা প্রস্তাব দেওয়া হচ্ছিল যে আমরা আর এইসব কিছু করতে চাই না, একটা বিরতি কিছু করা হোক, একটা বোঝাপড়ার জায়গাতে আসা হোক, আমরা এরকম কিছু করতে চাই না। একটা খবর অলরেডি এসছিল ভারত সরকারের কাছে, কিন্তু এখন যে খবরটা সামনে আসছে, ডোনাল্ড ট্রাম্প তিনি একটা পোস্ট করেছেন সোশ্যাল মিডিয়াতে যে ভারত এবং পাকিস্তান যুদ্ধ বিরতিতে যেতে রাজি। আলোচনা করেছেন, মানে ওনারা আলোচনা করেছেন, অর্থাৎ আমেরিকা মধ্যস্থতা করেছে, দুই দেশ যুদ্ধ বিরতিতে যেতে রাজি। কিন্তু যেটা অন্দরের খবর সেটা হচ্ছে যে প্রথম যে প্রস্তাবটা মানে যুদ্ধ বিরতির, সেটা দিয়েছে পাকিস্তান। মানে আমেরিকাকে কার্যত ধরেছে পাকিস্তান, বাঁচাও বাঁচাও, আমাদেরকে মেরে ফেলছে ভারত। দুটো একটা ড্রোন পাঠাচ্ছি তো ওরা একেবারে যুদ্ধ বিমান বা ওইসব এমন সব করে আমাদের শেষ করে দিচ্ছে, লাগাতার একটার পর একটা বিমান ঘাঁটি শেষ করে দিচ্ছে, তারপরে আরো সব জায়গাতে আক্রমণ করে দিচ্ছে। কি হবে কি হবে, বাঁচাও বাঁচাও। তো যুদ্ধ বিরতির প্রস্তাব প্রথম দিয়েছে পাকিস্তান, তারপর আমেরিকা ভারতের সঙ্গেও যোগাযোগ করে যে এই রকম ব্যাপার। তো ভারতকেও বোঝানোর চেষ্টা হয় যে যা হয়েছে সে তো আরো আলোচনার জায়গা থাকতে পারে, কিন্তু এই মুহূর্তে যুদ্ধবিরতি ঘোষণা করা হোক, কারণ দুই দেশের অর্থনীতি ইত্যাদি বলে বোঝানো হয়েছে, আমেরিকা বুঝিয়েছে। তো বুঝিয়ে ভারত যেটা এখানে লেখা হচ্ছে, ডোনাল্ড ট্রাম্প যেটা পোস্ট করেছে যে উভয় দেশই রাজি। যদিও ভারতের এখনো আমরা অফিসিয়াল ভার্সন এখনো পাইনি, হয়তো আজকে একটা প্রেস মিট করা হবে, প্রেস ব্রিফ করা হবে, সেখানে হয়তো আর পরিষ্কার হয়ে যাবে। কিন্তু ডোনাল্ড ট্রাম্প এই পোস্ট করেছেন বলে সোশ্যাল মিডিয়াতে এসছে এবং মিডিয়াতেও এই খবর হচ্ছে। তার মানে ডোনাল্ড ট্রাম্প যখন পোস্ট করছেন, তার মানে দুই দেশের সঙ্গেই কথা হয়েছে এবং তিনি হয়তো কোথাও আশ্বস্ত হয়েছেন বা ভাবছেন যে হ্যাঁ এরকম একটা অবস্থানে আসা যাবে যুদ্ধ বিরতির, হয়তো সেই জন্যই উনি কিন্তু পোস্ট করেছেন, এটা অন্য কেউ পোস্ট তো না। ডোনাল্ড ট্রাম্প যখন পোস্ট করেছেন তার মানে উভয় দেশের সঙ্গে কথা বলে উনি উপলব্ধি করেছেন যে হ্যাঁ এটা বাস্তবসম্মত হতে চলেছে, যুদ্ধবিরতি হবে বা দুই দেশ রাজি, সেই জন্য পোস্ট করেছেন। ফলে যুদ্ধবিরতি হবে এটা মোটামুটি আমরা ধরেই নিচ্ছি, ডোনাল্ড ট্রাম্প যেহেতু এই পোস্ট করেছেন। তাও আমরা ভারতের প্রেস ব্রিফ আমরা দেখতে চাই, তারা প্রেস ব্রিফ করে কি বলছে, কারণ যা শুরু করেছিল আজকেই তো ঘোষণা হয়েছিল যে ভারতের অন্দরে কোথাও যদি কোনো জঙ্গি হানা হয় সেটাকে যুদ্ধ হিসেবে ধরে নেবে ভারত। একটা যুদ্ধ হলে যেভাবে সেখানে মানে রিয়াক্ট করতে হয় সেই মতোই ভারত করবে। জঙ্গি হানাকে যুদ্ধের সামিল হিসেবে গণ্য করবে ভারত এবং সেই মতো করে ব্যবস্থা নেবে। আজকেই বৈঠকের পরে একটা ঘোষণা এসছিল, মানে একটা খবর এসছিল সামনে। তো তারই মধ্যে এই খবর আজকে কিছুক্ষণ আগে এসছে সোশ্যাল মিডিয়াতে যে দুই দেশ যুদ্ধ বিরতিতে যাচ্ছে, আমেরিকা মাঝখানে আছে, কিন্তু যেটা খবর দর্শক অন্দরে সেটা হচ্ছে যে পাকিস্তান প্রথমে এই যুদ্ধ বিরতির প্রস্তাবটা দেয় এবং আমেরিকাকে বলে একটু দেখুন, আপনারা একটু কথা বলুন ভারতের সঙ্গে। ভারতের তো কোনো দরকার নেই কাউকে, ভারত কেন বলতে যাবে? কেউ কেউ হয়তো বলবেন, অন্তত বাংলাদেশের লোকরা হয়তো বলবেন নিশ্চয়ই ভারত বলেছিল আমেরিকাকে। ভারতের কি খেয়ে দিয়ে কাজ পড়ে গেছে, ভারত আমেরিকাকে বলতে যাবে? একটা পাগলের মতো কথা। সেটা যদি বাংলাদেশের কেউ বলেন আনাড়িপনা করে তো ওরা তো অনেক কিছুই বলছে বা বলছেন, সুতরাং বলতে পারেন তারা। কিন্তু যেটা একেবারে মানে সূত্রের খবর যেটা পরিষ্কার যে এই যুদ্ধ বিরতির যে প্রস্তাবটা সেটা কিন্তু পাকিস্তানের তরফ থেকে গেছে, ভারতের কাছেও বার্তা দেওয়া হয়েছে। আপনারা জানেন আজকে একটা খবর এসেছিল, ওখানকার বিদেশ মন্ত্রী তিনি বলেছেন যে ভারত যদি এরকম করে তাহলে, যদি থামায় তাহলে আমরাও ভাবছি, মানে এটা বলার অর্থ কি? ভারত যদি হামলা না করে তাহলে আমরাও এরকম করব, মানে আমরাও হামলা করব না। এই কথাগুলো বলার অর্থ কি? বিরতি চাইছে এবং তারা এখান থেকে পালাতে চাইছে, যুদ্ধে যেতে চাইছে না। কিন্তু একটা জিনিস ভাবতে হবে, এর আগে আসিম মুনির যে বড় বড় কথা বলতেন, আমরা সব এই করব সেই করব, দেখে নেবো, আমাদের যা সেনা আছে আমরা এ করে নেবো, তারপরে এই মানে ভারত পাকিস্তান যুদ্ধের সঙ্গে জিহাদের তুলনা করেছিলেন, খুব বড় বড় কথা বলেছিলেন, খুব বড় বড় কথা বলেছিলেন। তো এখন কি হলো? যুদ্ধ বিরতিতে কেন মানে যাওয়ার সিদ্ধান্ত কেন এরকম হয়ে গেল? এই তো কদিন খানিকটা মানে প্রত্যাঘাত করেছে, তাতেই একেবারে মানে কেড়ে কেড়ে অবস্থা হয়ে গেছে, আর মানে সহ্য হচ্ছে না। খুব তো ড্রোন পাঠাচ্ছিলেন, আবার মিসাইল পাঠাচ্ছিলেন ভারতের অন্দরে, সে তো ভেঙে পড়েছে অন্দরেই, কিন্তু মানে ভেঙে ফেলে দেওয়া হয়েছে, এটা পরিষ্কার। তো আর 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 কি হচ্ছিল? আর সব মিথ্যা প্রচার চলছিল, আমরা এই করেছি, আমরা সেই করেছি, আমরা ওই যুদ্ধ বিমান ভেঙে দিয়েছি, মানে নামিয়ে দিয়েছি, এইসব বলা হচ্ছিল। কিন্তু দর্শক, এর মধ্যে একটা খবর নিশ্চয়ই আপনারা দেখেছেন, পাকিস্তানের তরফ থেকে বলা হচ্ছিল কি চীনের সাহায্যে কি একটা দিয়ে বিমান নাকি দিয়ে তারা নাকি আমাদের রাফায়েলকে এ করেছেন, এরকম বলা হচ্ছিল। কিন্তু চীন বলেছে না, এরকম তো কোনো হওয়ার কথা না, এরকম তো কোনো খবর আমাদের কাছে নেই। ফলে মানে এ তার মানে কথা বলে একটা নানান ভাবে বলার চেষ্টা হচ্ছিল নিজেদের নিজেদের ক্ষমতা অন্তত দেখানোর চেষ্টা হচ্ছিল। কিন্তু আমরা তো দেখেছি ওখানকার পার্লামেন্টের অবস্থা কি, সব লোকজনের সব বক্তব্য এসছে, যারা বিরোধী তারা কিভাবে বলছিলেন। আরে ওখানকার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নাম নিতে ভয় পাচ্ছেন, নাম নিলে আবার যদি মানে মরবো নাকি, ওটা এইরকম বক্তব্য উঠে এসছে পার্লামেন্টে, এমপিরা বলেছেন। ফলে পাকিস্তানের যে কি হাল সেটা আমরা দেখেছি, এবং একের পর এক জায়গাতে এয়ারবেসকে আক্রান্ত করা এইসব আমরা দেখেছি, পাল্টা যে আঘাত যেটা করেছে সেটা আমরা দেখেছি। এবং আজকে শুনেছিলেন আপনারা যে ওরা তো লাইন অফ কন্ট্রোলের কাছাকাছি এলওসি লাগোয়া সেনাবাহিনীকে জড়ো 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 করছিল। এটার কারণটা কি? হয়তো কোথাও বুঝতে পেরেছে পাকিস্তান যে ভারত যেভাবে অ্যাগ্রেসিভ হয়ে যাচ্ছে, এবার মনে হচ্ছে পিওকের দিকে এবার দখল করতে ঝুঁকবে, সুতরাং চলো লাইন ধরে দাঁড়িয়ে পড়ি। তো তার মানে পাকিস্তান বুঝতে পেরেছে যে ভারতের এই মুহূর্তে শক্তিটা ঠিক কতটা, এবং তার সঙ্গে লড়তে গেলে ওখানকার জনগণ তো মানে যুদ্ধের বিরুদ্ধেই যা সব আসছিল, তারাও তো জানে না মানে অর্থনৈতিক কি অবস্থা, ওখানে পেট্রোল ডিজেল কত করে লিটার জানেন, ওইসব ওই দেশেতে কি অবস্থা, চাল আটার কত দাম জানেন, তার সঙ্গে আবার জল তো আটকে দিচ্ছে, মানে বুঝতে পারছেন কি হতে পারে। তো কি করে ওই খানিকটা ফোঁস দেখানোর চেষ্টা হচ্ছিল, কিন্তু ভারত তো জঙ্গিদেরকে মেরে দিয়ে চলে এসছে, ভারত তো জঙ্গিদেরকে মেরে দিয়ে চলে এসছে অনেকটাই, সবকে হয়তো নিকেশ করা যায়নি, কিন্তু সেই কাজ করবে ভারত। এখন আলোচনা করার কথা বলা হয়েছে, ভারত বলেছে আমরা ওই রকম আলোচনা, কার সঙ্গে আলোচনাতে বসবো, কার সঙ্গে আলোচনাতে বসবো বলেছে ভারত। এখন ডিটেলস এখনো পরিষ্কার আসছে না দর্শক। যুদ্ধবিরতির ঘোষণা, আচ্ছা আমি দেখতে পাচ্ছি মিডিয়াতে এসছে বিকেল 5টা থেকে যুদ্ধবিরতি কার্যকর, সেটা ঘোষণা অফিসিয়ালি চলে এসছে। তো যাই হোক, তো এখন আলোচনা, আলোচনা কিসের আলোচনা? আলোচনা তো একটাই, জঙ্গিবাদকে, জঙ্গিপনাকে নিকেশ করো, নিকেশ করো। তবে একটা কথা দর্শক এটুকু পরিষ্কার, যতটুকু হলো প্রত্যাঘাত, তাতে আর যাই হোক পাকিস্তান বুঝতে পেরেছে ভারতের স্ট্রেংথ, শক্তি এবং নরেন্দ্র মোদীর পাওয়ার, এটা কিন্তু ভারত বুঝতে পেরেছে এবং পাকিস্তানও এদিকে পূর্ব পাকিস্তান, বাংলাদেশও কিন্তু বুঝতে পেরেছে ভারত কি করতে পারে। এটা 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 আমার মনে হয় আরো একটু ভালো হলে হয়তো আমরা খুশি হতাম, আরো একটু ভালো হলে আমরা খুশি হতাম। তবে এটা কিন্তু যুদ্ধ বিরতি, এটা কিন্তু যুদ্ধ বিরতি, সুতরাং বিরতি যে কোনো সময় আবার ভাঙতে পারে যদি না নিয়ম মেনে চলা হয়। আবার যদি আক্রমণ হয় তাহলে ভারত তো বলেই দিয়েছে যে এটা আমরা যুদ্ধের সঙ্গে, মানে জঙ্গি হামলা মানে সেটা যুদ্ধের সামিল। সুতরাং এরপরে একটু মাথায় রেখে চলতে হবে, যদি কোনো আবার এখানে ওই জঙ্গি হানা হয় তাহলে আমার মনে হয় এরপর আর রোখার কোনো জায়গা নেই, আর দাঁড়ানোর কোনো জায়গা নেই। আগে থেকেই যেহেতু ভারত সরকার ঘোষণা করে দিয়েছে যে জঙ্গি হানা মানেই সেটাকে যুদ্ধের সামিল, আমার মনে হয় এরপরে এরকম একটা ঘটনা যদি ঘটে তারপর দেখবেন পাকিস্তানের উপরে কিভাবে ঝাঁপিয়ে পড়ে ভারত। আর কোনো রকম কোনো নোটিশ টোটিস দেওয়ার কোনো বালাই নেই, সব রেডি, সব ঝালিয়ে নেওয়া হয়েছে, প্রিপারেশন তো একেবারে রেডি হয়ে গেছে। এরপর একটা ঘটনা ঘটাক, পাকিস্তান তো একটা নপুংসক, ওরা তো সম্মুখ মানে সামনাসামনি তো লড়তে পারে না, ওরা তো ওই লুকিয়ে চুরিয়ে এসে গুলি করে দিয়ে চলে যায়। সুতরাং একবার সামনে থেকে মানে এরপর যদি এরকম কিছু করতে আসে না, হয়তো ওরা বদলা নেওয়ার চেষ্টা করবে যে প্রত্যাঘাত করে গেল আমাদেরকে, চলো আমরা লুকিয়ে আর একটা কিছু করি। কিন্তু সেটা করতে গেলে আমার মনে হয় হাতটা কাঁপবে এবার। এবার করলে আর যারা এলাকাতে আছেন জম্মু কাশ্মীরে মানে পিওকের মধ্যে, তারাও ভাবুন এলাকায় যেভাবে চলে ওইসব ট্রেনিং সেন্টারগুলোকে, ওর বিরুদ্ধে গর্জে উঠতে হবে আপনাদেরকে। কারণ ওখান থেকেও যদি আবার নতুন করে হামলার কোনো ছক কষা হয়, ইভেন যে কোনো হামলা যদি এদিকে ঘটে, টার্গেট তো থাকবে ওইসব সেন্টারগুলো। সুতরাং পিওকের যারা আছেন মানুষ, তাদেরকেও বুঝতে হবে যদি বাঁচতে হয়, এমনিতে তো আমাদের জায়গা দখল করে রাখা, তারপরেও তো যুদ্ধ বিরতি রাখা হয়েছে, যদি বাঁচতে হয় তাহলে এই ধরনের যেগুলো চলে ওখানে সেগুলোকে বন্ধ করতে আপনাদেরকে আওয়াজটা তুলতে হবে। না হলে কিন্তু দেখেছেন কি, এটা তো ট্রেলার, এরপর পুরো পিকচার চলে আসবে। আমি তো বলছি ডোনাল্ড ট্রাম্প হয়তো যুদ্ধবিরতির মানে উদ্যোগটা নিয়েছেন পাকিস্তানের প্রস্তাবটাকে মেনে, ঠিক আছে, তিনি হয়তো উদ্যোগটা নিয়েছেন, কিন্তু এরপর যদি আরেকটা হামলা ঘটে, কারণ ডোনাল্ড ট্রাম্প নিজে বলেছেন যে এই বলে থাকেন যে জঙ্গিপনার বিরুদ্ধে আমরাও, সুতরাং যদি এরপর কোনো ঘটনা ঘটে তাহলে আশা করি ডোনাল্ড ট্রাম্পও কিন্তু আর আগামী দিনে বাঁচাতে পারবে না। সুতরাং সাবধান হতে হবে, সাবধান হতে হবে। এর মধ্যে যে ঘটনা ঘটিয়ে দিয়েছে ভারত প্রত্যাঘাত করে, সেটা থেকে অন্তত শিখতে হবে ভারতের শক্তি মানে ঠিক কতটা। আমি জানি না এই যুদ্ধ বিরতির পরে আবার এখানকার যারা আছেন তারা আবার প্রমাণ চাইবেন কিনা, প্রমাণ চাইবেন কিনা কি হয়েছে প্রমাণ দিন। আবার মানে যারা এখানে লোকজন আছেন, যারা মাঝে মধ্যে মন্তব্য করে দেশকে বিপদে ফেলে দেওয়ার চেষ্টা করে, এবং জানেন দর্শক, এখানে সরকার বিরোধী মানে যে ধরনের সব মন্তব্যগুলো করেছেন অনেকে, এমনকি পুলওয়ামাতে যে ঘটনা ঘটেছিল সেটারও তো বিষয়টা প্রশ্ন তোলা হয়েছিল, সেই সব বক্তব্যগুলো এখন পাকিস্তান থেকে এই পাকিস্তানের আর্মিরা তারা আবার সেগুলোকে ডিসপ্লে করছে, জানেন, ডিসপ্লে করে মিডিয়াকে দেখিয়েছে। গতকালকে ভিডিও এসেছিল যে জানেন ভারতের অন্দরেই লোকেরা প্রশ্ন তুলেছিলেন যখন জঙ্গি হামলা ওরা নিজেরাই করিয়েছে, জানেন। আর এই সব বক্তব্যগুলোকে হাতিয়ার করে পাকিস্তানের এই সেনা কর্তা তিনি আবার ডিসপ্লে করে দেখাচ্ছিলেন মিডিয়ার সামনে এবং অস্বীকার করছিলেন যে যে ঘটনা ঘটছে আমরা ঘটাইনি। আসলে এই ভারতের অন্দরে কিছু মানুষ কিছু এমন কথা বলেন যেটা পাকিস্তানের সুবিধা হয়ে যায়, তারা বোঝেন না এই মন্তব্যগুলো যেখানে জঙ্গিবাদের বিরুদ্ধে কথা হচ্ছে, এই মন্তব্যগুলো কখনো কখনো পাকিস্তানের হাতিয়ার হয়ে যাবে। তারা আরো যেসব কাণ্ড ঘটাবে সেগুলোকে সাফাই দেওয়ার ক্ষেত্রে হাতিয়ার হয়ে যাবে। তারা ভাবেন না আজকে সেই পুরনো কথা, সেগুলোকে টাটকা মানে সেগুলোকে তুলে মানে ডিসপ্লে করে তারা কিন্তু বিশ্বের দরবারে এরকম বোঝানোর চেষ্টা করছিল ওটা ভারত নিজেরা করিয়েছে। এই যে বিষয়টা, এটা কেউ বিশ্বাস করে ভারত নিজেরা কেউ করিয়েছে? সুতরাং প্রশ্ন করবেন নিশ্চয়ই, নিরাপত্তা নিয়ে প্রশ্ন করবেন যে নিরাপত্তা ব্যবস্থা আরো আটসাটো করা দরকার ছিল, করবেন। কিন্তু যদি ওই রকম প্রশ্ন তোলেন ভোটের জন্য, বিহারে ভোট রয়েছে সেই জন্য এটা ইচ্ছা করে করা, মানে ওই রকম কথা যে কথাগুলো পাকিস্তানের সুরে সুর মেলানো কথা হয়ে যায়, এগুলো পরে দেশকে বিপদে ফেলে। সুতরাং প্রশ্ন নিশ্চয়ই করবেন, নিরাপত্তা নিয়ে প্রশ্ন করবেন, কিন্তু প্রশ্ন করার মধ্যেও একটা লিমিট রাখবেন যেটা পাকিস্তান কখনো অস্ত্র হিসেবে ব্যবহার করতে না পারে। তো দেখা যাক দর্শক, এখানকার লোকজনরা এরপর তো সব বলতে শুরু করবেন, কারণ এখন ওইদিকে সব ছিল বিষয়টা, হয়তো অনেক অনেক ইচ্ছে ছিল, সবটা বলে উঠতে পারছিল না, ধরা পড়ে যাবেন বলে। এখন বলতে গেলে হয়তো তাদেরকে পরিষ্কার হয়ে যাবে না, এখন বলছেন মানে তার মানে দেশ বিরোধী, ফলে মনের মধ্যে হয়তো চেপে রেখেছিলেন। আবার মনে হয় এরপর থেকে সব বলা শুরু করবেন। দেখবেন আমি দর্শক কথাটা মিলিয়ে নিচ্ছি, মানে বলে দিচ্ছি, মিলিয়ে নেবেন। এরপরে দেখবেন সব বলা বলি শুরু হয়ে যাবে, কত রকমের সব মানে কাটাছেড়া করা শুরু হয়ে যাবে। সেদিকে আমরা নজর রাখবো দর্শক। নিশ্চয়ই আবারও বলছি, প্রশ্ন করবেন সবাই, কিন্তু দেশ বিরোধী অবস্থান যেন কখনো না হয়ে যায়, যেটা পাকিস্তান হাতিয়ার হিসেবে কাজে লাগাতে পারে। তো দর্শক, এই হচ্ছে ব্যাপার। তো আপাতত যা দাঁড়াচ্ছে সেটা হচ্ছে যে পাকিস্তান রনে ভঙ্গ দিয়েছে, যুদ্ধ বিরতির প্রস্তাব নিয়ে এসছে, আমেরিকা ভারতকে বুঝিয়েছে, ভারতও আপাতভাবে রাজি হয়েছে, কিন্তু পরিষ্কার বলে দিয়েছে যদি এরপর একটা ঘটনা ঘটে আর কোনো বিরতি হবে না, তখন ডিরেক্ট অ্যাকশন হবে, তখন কোনো বাবা পাকিস্তানকে বাঁচাতে পারবে না। দর্শক বলবেন যা বলার এই নিয়ে, যা বলার বলবেন দর্শক, এবং নজর রাখবেন Arambagh TV-তে।